joy sree krishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা 2024-এর রাধা অষ্টমী চলে এসছে, যেটা ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পরে এই রাধা অষ্টমী। ভগবান শ্রীকৃষ্ণ এসছেন ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া অষ্টমী তিথিতে, আর আমাদের শ্রীমতী রাধারানী এসছেন ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া অষ্টমী তিথিতে। একই মাসে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী এসছেন। তার কারণ কি? ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু শ্রীমতী রাধারানীকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারেন না। কেন? কারণ ভগবান শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি হলেন এই শ্রীমতী রাধারানী। আহ্লাদিনী মানে আনন্দদায়ক। ভগবান শ্রীকৃষ্ণকে সবসময় আনন্দ প্রদান করেন এবং ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় এবং পরম ভক্ত হলেন এই শ্রীমতী রাধারানী। তাই আপনারা 2024-এ অবশ্যই এই 11ই সেপ্টেম্বর বুধবার সারা পৃথিবীতে উদযাপিত হতে চলছে রাধা অষ্টমী। কেন আপনাদের সবাইকে করতে হবে এই অষ্টমী? এই জন্য করতে হবে, যদি আপনারা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে চান তাহলে অবশ্যই radhashtami vrat পালন করতে হবে। শাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণ সেটাই নির্দেশ দিয়েছেন যে সারা বছর আপনি কিছু করেন বা না করেন, আপনাকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত, রাধাষ্টমী ব্রত, নৃসিংহদেবের ব্রত এবং একাদশী ব্রত, এই চারটে জিনিস অবশ্যই পালন করতে হবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণের এই বা বাহু থেকে এই শ্রীমতী রাধারানীর সৃষ্টি হয়েছে। আর রাধারানী এই যে শতশৃঙ্গ পর্বতের রাসমঞ্চে তিনি আবির্ভূত হয়েই ভগবান শ্রীকৃষ্ণের দিকে একটা সুন্দর ফুল নিয়ে ধাবিত হয়েছিলেন, যার কারণে তার নাম হয়েছে রাধা। আর এই যে আমরা হরে কৃষ্ণ বলি, এই হরা মানেই রাধা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ। দেখুন, আমরা যে 16 নাম 32 অক্ষর জপ করি ভগবান শ্রীকৃষ্ণের, যেটা কলিযুগের গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন মহাপ্রভু নিয়ে এসেছিলেন শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে, সেই তার নামের পূর্বেও আমাদের শ্রীমতী রাধারানীকে হরা নামে রেখেছে। তাই ভক্তরা মাতাজিরা, আপনারা কারো কথায় কান না দিয়ে আপনারা কি এই রাধাষ্টমী ব্রতটা কিভাবে পালন করবেন? খুব সহজ। আমরা দেখেন ভগবান শ্রীকৃষ্ণ ভাদ্র মাসের শুক্লপক্ষী কৃষ্ণপক্ষিয়া তিথিতে গভীর রাতে মধ্যরাত্রিতে এসেছিলেন, যার কারণে আমরা কি করেছি, মধ্যরাত্রি একটি উপবাস করেছিলাম। কিন্তু রাধা অষ্টমী দেখেন রাধারানী আমাদের উপবাসটা কত সহজ করে দিয়েছে। শাস্ত্রে সেইভাবে কিন্তু উপবাসের কোথাও বর্ণনা নেই। তবে আপনারা যেহেতু শ্রীমতী রাধারানী মধ্যাহ্নে মানে দুপুর 12টার সময় আবির্ভূত হয়েছিলেন, তাই আপনারা অবশ্যই দুপুর 12টা অবধি নির্জলা থেকে এই শ্রীমতী রাধারানীর কৃপা সঞ্চয় করার জন্য আপনারা উপবাস করবেন।
কেউ চাইলে আপনি একাদশীর মতো সারাদিন সারা রাত নির্জলা থেকে করতে পারেন, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যারা সারাদিন সারা রাত নির্জলা উপবাস থেকে radhashtami vrat পালন করবেন আর যারা 12টা অবধি করবেন তাদেরকে কিন্তু আপনারা কখনো তিরস্কার করবেন না। হ্যাঁ, যে আপনি সারাদিন সারা রাত radhashtami vrat পালন করছেন, তারা কম করেছে, তাই আপনি তাদেরকে কিন্তু ছোট বা অবহেলার চোখে দেখবেন না। হ্যাঁ, কারণ এই উপবাসটা নিয়ে সেইভাবে কিন্তু কোথাও কোনো বর্ণিত নেই। তবে আমরা যদি শ্রীমতী রাধারানীর কৃপা সঞ্চয় করতে পারি তবে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অতি সহজেই সঞ্চয় করতে পারবো। কারণ কি, শাস্ত্রে এটা বর্ণিত করা আছে, রাধা যারা ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালন করতে পারেননি, অনেকেই আছেন হয়তো পালন করতে পারেননি বা অনেকেই পালন করেছেন, যারা পালন করতে পারেননি তারাও অবশ্যই radhashtami vrat পালন করবেন। আর যারা পালন করেছেন ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, তারা তো অবশ্যই রাধাষ্টমী পালন করতে হবে, নাহলে আপনি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে এই সংসার জীবনে কখনোই কৃপা সঞ্চয় করতে পারবেন না। তাই ভক্তরা মাতাজিরা কিভাবে করবেন, আপনি প্রতিদিনের ন্যায় সকালে স্নান করে উঠে আপনি বাড়িতে যদি চিত্রপট, আলেখ্য বা বিগ্রহ থাকে শ্রীমতী রাধারানীর, আপনি সুন্দর পুষ্প দিয়ে, হ্যাঁ, সুগন্ধি ফুল দিয়ে সাজাবেন, তাকে বিভিন্ন পোশাক আপনারা পরাতে পারেন, কারণ রাধারানীর হলুদ এবং আপনার নীল পোশাক পছন্দ, সেটা পরাতে পারেন। রাধারানীর প্রিয় সমস্ত প্রকার মিষ্টি, মানে দুগ্ধ জাতীয় সমস্ত প্রকার উপাদান, দহিকারী, এসব উপাদান রাধারানীর খুব প্রিয়। তাই আপনারা সেদিন বাড়িতে আপনারা কি করবেন, বিভিন্ন আপনি দুধ দিয়ে নিজে ছানা কেটে বিভিন্ন ধরনের মিষ্টি আপনি প্রস্তুত করতে পারেন, বা দোকানে যদি একদম সুন্দর পিওর ছানার মিষ্টি পাওয়া যায়, যত রকম যত প্রকার মিষ্টি দুগ্ধ জাতীয় আছে, আপনি সেদিন ভোগ নিবেদন করতে পারেন রাধারানীর উদ্দেশ্যে। আর আপনি এই যে উপবাস করবেন দুপুর 12টা অবধি, তারপরেই আপনি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর যে অন্ন ব্যঞ্জন যে ভোগ নিবেদন করবেন সেটা আপনি পারণা হিসেবে, হ্যাঁ, প্রসাদ গ্রহণ করবেন পঞ্চশস্য দিয়ে। কারণ কি, যারা সারাদিন নির্জলা থাকবেন একাদশীর মধ্যে, তারা পরের দিন সূর্যোদয়ের পরে পারণা করবেন। আর যারা 12টা অবধি নির্জলা করবেন বা উপবাস করবেন, তারা 12টার পরে অন্নপ্রসাদ গ্রহণ করে পারণা করবেন। সমস্ত ব্রতেরই মনে রাখবেন সংকল্প থেকে পারণা পর্যন্ত করতে হবে। আপনি হয়তো রাধারানীর এই 12টা অবধি আপনি নির্জলা থেকে উপবাস করলেন, পারণা করলেন না, তাহলে কি হবে? আপনি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রীমতী রাধারানী কারোই যে ব্রতই করুন না কেন, আপনি কিন্তু সম্পূর্ণ ফল সঞ্চয় করতে পারবেন না। তার কি করবেন, এই দিন শ্রীমতী রাধারানী যেহেতু দশমী জগতের জননী, ভগবান শ্রীকৃষ্ণ একবার বলেছিলেন যে পৃথিবীতে এসে লীলা করবেন, হ্যাঁ, লীলা সম্পাদন করবেন। কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণ যখন পৃথিবীতে অবতরণ করেন তার সমস্ত পার্শ্বদের তিনি নিয়ে আসেন, না হলে তিনি একা এই লীলা বিলাসে সম্পন্ন করতে পারবেন না। তাই রাধারানীকে বললেন যে আমি পৃথিবীতে লীলাবিলাস করতে যাব, তুমি চলো।
কিন্তু শ্রীমতী রাধারানী প্রথমে আসতে চাননি, বলছে না, এই সুন্দর যমুনা, যমুনার জল, যমুনার এই যে সুন্দর দুই পাশে এত সুন্দর বৃক্ষ পুষ্প, আমি এই অপরূপ সৌন্দর্য ছেড়ে আমি মর্তে যেতে চাই না। তখন ভগবান শ্রীকৃষ্ণ এই রাধারানীকে কথা দিয়েছিল যে তুমি মর্তে চলো, আমি একদম তোমাকে মর্তে গিয়ে আবার যমুনার মধ্যে সবকিছু আমি তোমাকে সৃষ্টি করে দেবো। যার কারণে দেখবেন বৃন্দাবনে এত যমুনা সুন্দর। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু তিনটে জায়গায় লীলা প্রদর্শন করেছেন। একটা করেছেন ব্রজে বৃন্দাবনে, একটা করেছেন মথুরায়, একটা করেছেন দ্বারকাতে। কিন্তু শাস্ত্রে সমস্ত লীলার শ্রেষ্ঠ স্থান দিয়েছেন এই ব্রজ, যেখানে রাধারানীর সাথে লীলা সম্পাদন করেছেন বৃন্দাবনের গোপসখা গোপসখীদের সাথে। তাই আপনারা মনে রাখবেন, অনেকেই কিন্তু আমরা বৃন্দাবনে যাওয়ার চেষ্টা করি, কিন্তু শ্রীমতী রাধারানীর যদি আপনি কৃপা কখনো না পান তাহলে বৃন্দাবনে আপনি কখনোই দর্শন করতে পারবেন না। কারণ কি, শ্রীমতী রাধারানী হলো আমাদের আসল এই আনন্দ দানকারী। ভগবান শ্রীকৃষ্ণকে আনন্দ দান করেন এবং আমাদেরকেও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পেতে এই শ্রীমতী রাধারানী সহায়তা করেন। তাই আমরা জেনে কেউ অবহেলার চোখে না নিয়ে অবশ্যই 2024-এর এই ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে, যেটা 11ই সেপ্টেম্বর বুধবার, রাধা অষ্টমী ব্রত উদযাপন করব। শাস্ত্রে এই রাধা অষ্টমী ব্রতের 11টা বিশেষ মাহাত্ম্য উল্লেখ করা আছে। আপনি 1 কোটি ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্ত হতে পারবেন একটি radhashtami vrat পালনে। আর কেউ যদি জেনে এই radhashtami vrat পালন না করে তাহলে সে পৃথিবীতে জীবিত থেকেও মৃত হবে। আর কেউ যদি জেনেও অবহেলা বা এই শুনলো ব্রতটা, এই কোনো রকম করলো, মানে সেরকম কোনো গুরুত্ব না দিয়ে, তাহলে সে কি হয়, তার পূর্বপুরুষদের এবং পরবর্তী পুরুষদের অনেক কোটি গুণ তাদেরকে উদ্ধার করতে পারবে। এত রাধাষ্টমী এত সুন্দর একটা ব্রত ভক্তরা মাতাজিরা, এটা আমি আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই খুব সহজেই করতে পারবেন। কারণ উপবাস আপনাকে বেশিক্ষণ করতে হবে না। আপনি দুপুর 12টা অবধি উপবাস করুন, তারপর অন্নপ্রসাদ গ্রহণ করবেন এবং রাধা অষ্টমীর দিন আপনি বেশি বেশি করে এই মালার মাধ্যমে হরিনাম সংকীর্তন করবেন, হ্যাঁ, শ্রীমদ্ ভাগবত পড়বেন এবং বাড়িতে আপনি সেদিন দুপুর 12টার পরে শুদ্ধ বৈষ্ণব শুদ্ধ ব্রাহ্মণদের আপনি সেবা করাতে পারেন বা আপনার যথা সামান্য সম্ভব তাদেরকে কিঞ্চিত অর্থ প্রদান করতে পারেন, স্বর্ণ প্রদান করতে পারেন, গাভী প্রদান করতে পারেন, যার যে বস্ত্র প্রদান করতে পারেন, পাদুকা প্রদান করতে পারেন। যা যেটা এই ব্রতের দিন আপনি দান করবেন সেটাই কিন্তু পরপরের আপনার গচ্ছিত সম্পদ হিসেবে থেকে যাবে। ভক্তরা মাতাজিরা আপনারা মনে রাখবেন, এই জগতে আমরা যা ভোগ করছি সেটা কিন্তু আমাদের পূর্বকৃত কর্মের ফলের জন্য। কিন্তু এই জন্মে যদি আমরা আবার কিছু গচ্ছিত না করি তাহলে কি হবে, আমাদের পাত্র কিন্তু খালি হয়ে যাবে। তাহলে মৃত্যুর পরে আমরা আবার অধপতিত জনিতে কিন্তু জীবন ধারণ পাবো। ভক্তরা মাতাজিরা, ভগবান শ্রীকৃষ্ণ সেটাই বলেছেন।
যে প্রত্যেকটা জীব তুমি নিজেই বুঝতে পারবে যে পরবর্তী জীবনে তুমি কি দেহ ধারণ করবে, আমাদের কর্মের মাধ্যমেই সেটা কিন্তু প্রকাশ করে উঠবে। তাই আমরা কেউ চাইব না যে পরবর্তী জীবনে আমরা এই দুর্লভ মানব জীবন পেয়েও একটা নিকৃষ্ট কীট পতঙ্গ যোনিতে আমরা ধাবিত হই। তার জন্য কি করতে হবে? এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা 2024-এর অবশ্যই সমস্ত বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষরা একদম 8 থেকে 80 আমরা অবশ্যই পালন করব রাধা অষ্টমী ভক্তরা মাতাজিরা। কারণ রাধা ভগবান শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি। ভগবান শ্রীকৃষ্ণ একসময় শ্রীকৃষ্ণকে যখন যমুনার তটে বসেছিল, রাধারানী প্রশ্ন করেছিল যে তুমি আমার সাথে এত লীলাবিলাস করছো, তুমি তাহলে আমাকে বিয়ে করছো না কেন? আমরা এটা একটা শাস্ত্র থেকে পেয়েছিলাম। তখন ভগবান শ্রীকৃষ্ণ হাসতে হাসতে রাধারানীকে উত্তর দিল যে তুমি খুব সুন্দর প্রশ্ন করেছ, তুমি কেন, যে কোনো নারী এই প্রশ্নটা করতে পারে, তবে আমি তোমাকে একটা পরীক্ষা দিচ্ছি, তুমি এটা করো, তাহলে বুঝতে পারবে যে আমি তোমাকে কেন বিয়ে করছি না, তোমার সাথে লীলাবিলাস করছি। তখন বলছে দূরে একটা খুব সুন্দর জলাশয় আছে, তার পাড়ে গিয়ে তুমি একদম কিনারায় গিয়ে দাঁড়াবে, দাঁড়িয়ে জলের দিকে তাকাবে, জলের দিকে তাকিয়ে জলের মধ্যে কি দেখেছো সেটা এসে আমাকে বলো, তাহলে আমি তোমাকে ক্লিয়ার করে বলে দেবো। তখন রাধারানী যেহেতু প্রশ্ন করেছে তার মনে কৌতূহল, সে দৌড়ে গেছে ওই জলাশয়ের পাশে, জলাশয়ের একদম ধারে কিনারায় গিয়ে তাকিয়ে নিচের দিকে তাকিয়েছে, নিচের দিকে তাকিয়ে দেখে যে জলের মধ্যে শ্রীকৃষ্ণের ছবি। তা রাধারানী তো একটু আশ্চর্য হয়ে গেছে, এটা কি আজকে জগৎ সংসারে দেখবেন যদি আমি কোনো জলাশয়ের পাশে দাঁড়াই, জলের দিকে তাকাবো, আমি আমার ছবি দেখব, আপনি আপনার ছবি দেখবেন, রাম রামের ছবি দেখবে, শ্যাম শ্যামের ছবি দেখবে। কিন্তু রাধারানী যেই জলাশয়ের পাশে তাকিয়ে নিচের দিকে তাকিয়েছে, দেখে জলের মধ্যে শ্রীকৃষ্ণের ছবি। তাই দৌড়ে এসে সেখান থেকে কৃষ্ণকে বলেছে যে আমি এই কি দেখলাম। শ্রীকৃষ্ণ বললেন যে তুমি কি দেখেছো? বলছে সবাই জলের মধ্যে তার নিজের ছবি দেখবে, কিন্তু আমি যেই তাকিয়েছি দেখলাম জলের মধ্যে তোমার ছবি আর পারে আমি, এটা কেন? বলছে এটাতেই বুঝে নাও। তখন রাধারানীর বোধোদয় হলো, যেটা শাস্ত্র আছে রাধা কৃষ্ণ নয় অভিন্ন। কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণের এই বা বাহু থেকেই রাধারানীর সৃষ্টি হয়েছে এবং রাধারানীর সৃষ্টি হয়ে কিন্তু জন্মান্ধ ছিল। যেই ভগবান শ্রীকৃষ্ণ তাকে স্পর্শ করেছে, ভগবান শ্রীকৃষ্ণকে প্রথম দর্শন দেবে বলেই ভগবান শ্রীকৃষ্ণ তাকে অন্ধ করেছিল। তাই এরকম অনেক মাহাত্ম্য শাস্ত্রে আছে। তাই আপনারা এই দুর্লভ মানব জীবন পেয়েও যদি 2024-এর 11ই সেপ্টেম্বর বুধবার ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া অষ্টমী তিথিতে আপনারা এই radhashtami vrat পালন না করেন, তাহলে আপনার জীবনটা কিন্তু সার্থক হবে না ভক্তরা মাতাজিরা। খুব সহজ ব্রত, আপনি সকাল থেকে দুপুর 12টা অবধি যে কোনো মানুষই না খেয়ে থাকতে পারবেন।
বা একটু জল খেতে পারেন। 12টার পরে আপনি নির্জলা আপনি অন্নপ্রসাদ গ্রহণ করে পালনা করেন, তাহলে radhashtami vrat হয়ে যাবে। আর কি করবেন, আপনি একটু দান ধ্যান করবেন, সেদিন বাড়িতে হরিনাম সংকীর্তন করবেন, ভাগবত পড়বেন, দেখবেন আপনার সংসারটা খুব ভালো থাকবে এবং রাধা রানী আপনার প্রতি সুপ্রসন্ন হবে এবং সংসার দেখবেন উজ্জ্বল ঝলমল করবে। আপনার জীবনের সমস্ত দুঃখ দুর্দশা দূর হয়ে সুন্দরভাবে এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকবেন আপনি সুন্দরভাবে বসবাস করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই আসুন আমরা অবশ্যই এই 11ই সেপ্টেম্বর বুধবার radhashtami vrat পালন করে আমাদের এই জীবনটাকে ধন্য করব। যে যেখানে আছেন সবাই radhashtami vrat পালন করবেন। সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা, এই জন্য রাধাষ্টমী নিয়ে আমি এত প্রচার করছি ইউটিউবের মাধ্যমে। আপনারা দেখছেন বলে আমার আরও ভিডিও করার উৎসাহ উদ্দীপনা আরও দ্বিগুণ বেড়ে যাচ্ছে ভক্তরা মাতাজিরা। আবার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আপনি বন্ধু বান্ধব প্রিয়জন সবার মধ্যে একটু শেয়ার করে দিন এবং সবাইকে বলেন যে সহজ ব্রত, সবচেয়ে সহজ ব্রত radhashtami vrat আপনারা সবাই পালন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে আমার সাথে বলুন joy sree krishna, radhey radhe. joy sree krishna, radhey radhe.
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhe.